কালোর আলো, সত্যেন্দ্রনাথ দত্ত। কালোর বিভায় পূর্ণ ভুবন, কালোরে কে করিস ঘৃণা, আকাশ ভরা আলো বিফল, কালো আঁখির আলো বিনা। কালো ফণির মাথায় মণি, সোনার আঁধার আঁধার খনি, বাসন্তী রং নয় সে পাখির বসন্তের যে বাজায় বীণা। কালোর গানে পুলক আনে, অষাঢ় বনে বয় দক্ষিণা। কালো মেঘের বৃষ্টিধারা তৃপ্তি সে দেয় তৃষ্ণা হরে, কোমল হীরার কমল ফোটে কালো নিশির শ্যামসায়রে। কালো অলির পরশ পেলে তবে মুকুল পাপড়ি মেলে, তবে সে ফুল হয় গো সফল রোমাঞ্চিত বৃত্ত পরে। কালো মেঘের বাহুর তটে ইন্দ্রধনু বিরাজ করে, সন্ন্যাসী শিব শ্মশানবাসী, সংসারী সে কালোর প্রেমে। কালো মেয়ের কটাক্ষেরই ভয়ে অসুর আছে থেমে। দৃপ্ত বলির শীর্ষ পরে কালোর চরণ বিরাজ করে, পুণ্যধারা গঙ্গা হলো সেও তো কালো চরণ ঘেমে। দুর্বাদল শ্যামের রূপে রূপের বাজার গেছে থেমে। প্রেমের মধুর ঢেউ উঠেছে কালিন্দির কালো জলে। মোহনবাঁশির মালিক যেজন তারেও লোকে কালোই বলে। বৃন্দাবনের সেই যে কালো, রূপে তাহার ভুবন আলো। রাসের মধুর রসের লীলা তাও সে কালো তমাল তলে, নিবিড় কালো কালা পানির কালো জলে মুক্তা ফলে। কালো ব্যাসের কৃপায় আজও বেঁচে আছে বেদের বাণী, দ্বৈপায়ন সেই কৃষ্ণ কবি শ্রেষ্ঠ কবি তারই মানি। কালো বামুন চাণক্যেরে আঁটবে কে কূটনীতির ফেরে, কাল অশোক জগৎপ্রিয় রাজার সেরা তারে জানি। হাবশি কালো লোকমানেরে মানে আরব আর ইরানি, কালো জামের মতন মিঠে কালোর দেশ সেই জম্বুদ্বীপে। কালোর আলো জ্বলছে আজও, আজও প্রদীপ যায়নি নিবে। কালো চোখের গভীর দৃষ্টি কল্যাণেরই করেছে সৃষ্টি। বিশ্বললাট দীপ্ত কালো ঋষ্টিনাশা হোমের টিপে, রক্ত চোখের ঠান্ডা কাজল তৈরি সে এই ম্লান প্রদীপে। কালোর আলোর নেই তুলনা, কালোরে কি করিস ঘৃণা, গগন ভরা তারার মিনা বিফল চোখের তারা বিনা। কালো মেঘে জাগায় কে কা, চাঁদের বুকেও কৃষ্ণ লেখা, বাসন্তী রং নয় সে পাখির বসন্তের সে বাজায় বীণা। কালোর গানে জীবন আনে, নিথর বনে বয় দক্ষিণা।